সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। চলে আসছি আজকে একটা নতুন রান্না নিয়ে। রান্নাটা কাদের জন্য বলুন তো? জ্বর, সর্দি, ঠান্ডা, মুখে রুচি নাই, খেতে পারছে না, পেটে খিদা, তাদের জন্য এই রান্নাটা। রান্নাটা কি বলুন তো? শিউলি পাতার বড়া শুক্তো। তাহলে কি করে করা যায় চলুন দেখুন। একটা ঝুড়ি নিয়ে আসছি, এখন গাছের থেকে কটা শিউলি পাতা তুলবো। দেখুন আপনারা, এই দেখুন, এই যে এই কচি, আয় রে বাপরে, এই কচি কচি পাতাগুলো এই দেখুন, এই যে এই দেখুন একদম কচি পাতা।
ও ঠাকুমা, সব কি কচি পাতাই লাগবে?
হ্যাঁ, কচি পাতা হলে ভালো হয় জান।
বুড়ো পাতা দিয়ে খেলে ভালো লাগবে না?
ওরে গলে নাকি পাগল?
তুমি তো দেখি তোমার মতন কচি কচি পাতা খুঁজছো,
হ্যাঁ, আমিও কচি, আমার পাতাও কচি।
গাছের পাতাও কচি।
হ্যাঁ, গাছের পাতাও কচি, আমিও কচি।
ও ঠাকুমা, এই গাছটায় ফুল আসে না ঠাকুমা?
হ্যাঁ, না না, অনেক ফুল হয়।
অল্প হয় না
এই দেখো একদম কচি কচি পাতাগুলো নেব। এই যে এই দেখুন অনেক কচি পাতা, এই যে এতেই হয়ে যাবে। এখন পাতাগুলো বেছে ধুয়ে নিয়ে আসো।
ঠাকুমা?
হুম,
পাতাগুলো, প্রত্যেকটা পাতা দেখো পুরো পরিষ্কার।
হ্যাঁ, একদম দপ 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 করছে।
কেন বলো তো? কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, পোকামাকড় বসার সুযোগই পাচ্ছে না।
হ্যাঁ, এই শুক্তোটা করার জন্য আমি অল্প একটু সবজি কেটে নিচ্ছি।
এই রান্নাটা কেন করছি বলুন তো? আমার নাতনির আজ কয়দিন ধরে ঠান্ডা লাগছে, কিচ্ছু খেতে পারছে না, খালি কয় ঠাকুমা ঝাল ঝাল দাও, টক টক দাও, ঠান্ডা লাগছে। তা আমি কই দাঁড়া কিছু করে দেই, মুখে রুচি আসবে। তা মনে করছি আজকে একটু শুক্তো করে ওরে দেই, শিউলি পাতা এমনিই উপকার, তারপরে শুক্তা ঠান্ডা মুখে রুচি আসবে। কয়দিন ধরে যা বৃষ্টি নামছে, আর ঘরে ঘরে ঠান্ডা সর্দি জ্বর লেগেই আছে, বৃষ্টি আর থামে না জানেন। তাহলে আপনারা এরকম করে শুক্তো করে খাবেন, দেখবেন সবার মুখে রুচি আসবে, খেতেও পারবেন দুটো ভাত।
তার জন্য পুরো রান্নাটা এখন দেখতে হবে, তাই তো ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য পুরো রান্নাটা আপনারা মন দিয়ে দেখেন। এখন এই পাতাগুলো আমি কেটে নিচ্ছি, এই তো একদম কচি পাতাগুলো।
ঠাকুমা, এই পাতার রস কিন্তু বেটে খাওয়াও ভালো জানো।
হ্যাঁ হ্যাঁ, আমরা জ্বর হলে খাই তো, আমরা এখনও খাই। কাশি হলে ওই যে রাম রামেশ্বর পাতা, তুলসী পাতা, ওইগুলা, তারপরে শিউলি ফুলের কল্পনাথের পাতা, এই সব দিয়ে দিয়ে আমরা করে খাই, আমরা এখনও খাই। এই দেখুন, এই মটর ডালটা আমি রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর ফুলে গেছে। এখন আমি বেটে নিচ্ছি।
উনুন ধরে গেছে, এখন কড়াটা বসিয়ে দিচ্ছি। এই দেখুন, এই মশলাগুলো আমি ভেজে নিচ্ছি। এই দেখুন, মৌরি, ধনে, জিরে, রাঁধুনি। এখন আমি ধনেটা দিয়ে দিচ্ছি, মৌরিটা দিয়ে দিচ্ছি, জিরাটা দিয়ে দিচ্ছি, রাঁধুনিটা একটু পরে দেবো। আর উঠছে। এই রাঁধুনিটা এখন দিয়ে দিচ্ছি। এখন এই তিলটা আমি বেটে নিচ্ছি। আমার বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই শিউলি পাতাটা এখন আমি ডাল দিয়ে মেখে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বড়াগুলো ভেজে নেব। এবার আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি তুলে নিচ্ছি।
ঠাকুমা,
হ্যাঁ, একটা খেয়ে দেখো।
আমি তাই বলতে গিয়েছিলাম, তুমি এই বড়া আগে একবার করে দিয়েছিলে মনে আছে?
হ্যাঁ, খাও। হ্যাঁ, সেটা তো পাতা।
হ্যাঁ, তখন ডাল দাওনি, পাতা বেসন দিয়ে করে দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, বাকিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন, এইটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি তুলে নিচ্ছি।
এখন আমি একটু বেগুনটা ভেজে নিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এই দেখুন বেগুনটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি সবজিগুলো ভেজে নিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। দেখুন সবজিগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি। এই তেলের ভিতরে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, এই তেজপাতা ফোড়ন দিলাম, এই পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। এখন এই আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, এই তিল বাটাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
ও ঠাকুমা, এমনি যে শুক্তো রান্না করে না, ওই শুক্তোতে এই তিল দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিল, নারকোল, বাদাম বাটা সব দেয়,
কিন্তু ওতে কিন্তু তিল কেউ দেয় না জানো ঠাকুমা।
দেওয়া যায়।
দিলে খেতে ভালো লাগবে।
হ্যাঁ, এই দেখুন কষাইতে কষাইতে এই দেখুন তেল বেরিয়ে গেছে। এখন আমি ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি এক বাটি কাঁচা দুধ দিয়ে দিচ্ছি। এবার ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দেব।
ঠাকুমা একটা জিনিস কিন্তু ভালো, উচ্ছের বদলেই পাতা দিলে, তাই তো?
হ্যাঁ কি? হ্যাঁ
মানে তেতোর কাজটা এটা করবে।
হ্যাঁ। এখন আমি ভাজা মশলাটা একটু গুঁড়ি করে নিচ্ছি।
জলটা ফুটে গেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। তাই আমি বাটা আদাটা দিয়ে দিচ্ছি। এখন এই বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি। এখন এই গুঁড়ি করা মশলাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই যে এই রান্নাটা এত স্বাদ আর কি বলবো, আপনারা করে যখন খাবেন না তখন হাত চেটে চেটে খাবেন, এত স্বাদ। আমার শুক্তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। রান্নাটা তো হয়ে গেছে। এই রান্নাটা আমার পছন্দের রান্না, তাহলে আমি দুটো আগে খেয়ে নেই। এইবার ভাত নেই, খেয়ে নেই। এইবার আমি খেয়ে নিচ্ছি। আহা, দেখুন কিভাবে বড়াটা গলে গেছে, কি সুন্দর মোমের মতো। তাহলে এইবার আমি একটু খেয়ে নিই।
ঠাকুমা কেমন হয়েছে গো? হেব্বি।
হুম
আজকে ঠাকুমা অনেকগুলো ভাত খাবে, তার কারণ ঠাকুমার খুবই পছন্দের রান্না এটা।
হুম ঠিক তো ভালো লাগে আর ভালো হয়েছে।
ঠাকুমার পর কিন্তু আমার খাওয়ার পালা।
হুম, আপনাদের কিন্তু পুরো একটা নতুন রান্না করে দেখালাম। আপনারা এরকম করে খাবেন, আমাকে জানাবেন কেরম হয়েছে। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।